রবিবার তেইশে জুন সকালে উপজেলা আওয়ামী লীগের পুরাতন কার্যালয়ে জাতীয় পতাকা ও দলীয় পতাকা উত্তোলন শেষে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে জাতির জনক শেখ মুজিবুর রহমানের মুরালে পুষ্পস্তবক অর্পণ ও শ্রদ্ধা নিবেদন করেন সংসদ সদস্য সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা। আওয়ামী লীগের নেতা আবুল কালাম আজাদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন যশোর পাঁচ মনিরামপুর আসনের সংসদ সদস্য এস এম ইয়াকুব আলী। এ সময় বক্তব্যকালে তিনি বলেন, সততার আদর্শই ছিল বঙ্গবন্ধুর শক্তি। সেই আদর্শের পথ ধরে আজ উন্নয়নের রোল মডেলে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রধান অতিথি হিসেবে বক্তব্যকালে এসব কথা জানায় যশোর পাঁচ আসনের সংসদ সদস্য আলহাজ এস এম ইয়াকুব আলী। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রভাষক ফারুক হোসেন, উপজেলা পরিষদের চেয়ারম্যান বাবু সন্দীপ কুমার ঘোষ সহ আরও অনেকে। বিস্তারিত ভিডিও চিত্রে।
বাংলাদেশ শেখ হাসিনার নেতৃত্বে করতে চাই, সেই স্মার্ট বাংলাদেশের স্মার্ট বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় হচ্ছে বিজ্ঞান প্রযুক্তি।
শেখ হাসিনা ঘোষণা করেছিল বাংলাদেশের প্রতিটি গ্রাম হবে শহরের আদলে রূপান্তরিত করা হবে। আজকে গ্রামের কিন্তু সেই চেহারা কিন্তু দৃশ্যপট চেঞ্জ হয়েছে। আমরা আজকে গ্রামকে আর গ্রাম বলতে পারি না, শহরের আলোয় আলোকিত হয়েছে। আজকে এই নির্বাচনের আগে সাতই জানুয়ারি নির্বাচনের আগে জননেত্রী শেখ হাসিনা ঘোষণা করেছেন এই বাংলাদেশ হবে স্মার্ট বাংলাদেশ। আমরা সেই স্মার্ট বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ জননেত্রী শেখ হাসিনা শুধু স্বপ্ন দেখায় না, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য তার কর্মীরা প্রত্যেকটি বাংলাদেশের অলিতে গলিতে ঐক্যবদ্ধ হয়ে কাজের মধ্য দিয়ে।
প্রাণ ভরে দোয়া করব এবং শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই মহান নেতা, যিনি বাংলাদেশের স্থপতি, যিনি বাংলাদেশের লাল সবুজের পতাকার মালিক, যিনি এই বাংলাদেশের সংবিধান রচনা করে দিয়ে গেছেন এবং তার পরিবারে যারা শহীদ হয়েছেন, চার নেতা সহ মুক্তিযুদ্ধে যারা জীবন দিয়েছেন, সকলের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং মাগফিরাত কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন শহীদের মর্যাদা দিয়ে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করেন। এই জন্মদিনের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী জন্মদিনের এই অনুষ্ঠান আপনারা আজকে সকলে মিলে এই অনুষ্ঠান অনুষ্ঠানটা পরিপূর্ণ করেছেন, এই জন্য সফল করেছেন, এই জন্য আপনাদেরকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।